মৎসজীবীদের কয়েক দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন দিল পূর্ব মেদিনীপুরের মৎসজীবি ফোরাম। সোমবার বিকেলে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর দুই ব্লকের বিডিওর কাছে কয়েক দফা দাবিতে ডেপুটেশন দেওয়া হয়। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মৎস্যজীবীদের জন্য সমুদ্র সাথী প্রকল্প চালু করেছিলেন, যার ফলে প্রচুর মৎস্যজীবী সরকারি ভাতার জন্য নাম নথিভুক্ত করেছিলেন। জেলার পঞ্চাশ হাজার মৎস্যজীবী সমুদ্রে মৎস্য শিকার করে জীবিকা নির্বাহ করেন। তারা এই মৎস্যজীবী কার্ডও করেছেন। কাগজে কলমে এই প্রকল্প চালু হলেও বাস্তবে তার কোনো রূপায়ণ হয়নি, মেলেনি কোনো সরকারি ভাতা। এমনকি রাজ্য সরকার এবারের বাজেটও এই প্রকল্পের জন্য কোনো প্রকার অর্থ বরাদ্দ করেনি। সমুদ্রে মৎস্য শিকারের ব্যান পিরিয়ডের সময় দেশের অন্যান্য রাজ্যে ক্ষুদ্র মৎস্যজীবীদের মৎস্য শিকারের ছাড় থাকলেও এই রাজ্যে তা সম্পূর্ণ নিষিদ্ধ। পাশাপাশি শুটকি মাছের ন্যায্য মূল্য পাচ্ছে না মৎস্যজীবীরা, ফলে চরম সমস্যায় পড়েছেন পূর্ব মেদিনীপুর জেলার মৎস্যজীবীরা। মোট পাঁচ দফা দাবি নিয়ে এদিন রামনগর দুই ব্লকের বিডিও অখিল মণ্ডলের কাছে স্মারকলিপি দেওয়া হয়। তবে বিডিও আশ্বাস দিয়েছেন, বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে সুষ্ঠু সমাধানের চেষ্টা করবেন। পূর্ব মেদিনীপুর জেলা মৎস্যজীবী ফোরামের সম্পাদক দেবাশিস শ্যামল বলেন, আমরা মূলত পাঁচ দফা দাবি নিয়ে বিডিওর কাছে ডেপুটেশন দিলাম। বিডিওর সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন। আগামী দিনে এই সমস্যাগুলির সমাধান না হলে বৃহত্তর আন্দোলনের নামার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে।
হলেন, কি বলবেন? অবস্থান বিক্ষোভ আজকে নয়, আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে এসেছি। খটির জমি, খটি মৎস্যজীবী, বিশেষ করে চিরাচরিত মৎস্যজীবী, সব খুচরো মৎস্যজীবী রয়েছে, তাদের জীবন জীবিকা আজকে বিপন্ন। তার মানে এক ধার দিকে হচ্ছে যে সমুদ্রে মাছ নেই, ট্রলিং ফিশিংওয়ালারা যা উৎপাত শুরু করেছে, সমুদ্রে মাছের আকাল দেখা দিয়েছে। দ্বিতীয়ত, বর্তমান বছর দু হাজার পঁচিশ সালের কথা বলছি, আমরা যেটুকু মাছ পেয়েছি সেটুকু মাছের বাজার এখন পাইনি। যে ফড়িয়ারা আমাদের কাছ থেকে নিত, আমরা তো দালালের কাছ থেকে টাকা সুদে টাকা এনে ক্ষুদ্র মৎস্যরা মাছের জন্য সমুদ্রে যাই, সেই মাছটা তুলে এনে ফড়িয়াদেরকে দিতে হয়। ফড়িয়ারা বলছে যে তোমরা মাছ আমাকে দিতে পারো, কিন্তু আমরা তোমাকে রেট কোনো দিতে পারবো না এবং কবে টাকা দিব তাও বলতে পারবো না। তাই আমাদের দাবি হচ্ছে যে আমরা এই ক্ষুদ্র কুটির শিল্পে বা মৎস্য শিল্পে পঞ্চাশ হাজার মৎস্যজীবী সরাসরি সমুদ্রের উপর নির্ভরশীল, সেই সব মৎস্যজীবীদের জীবন জীবিকা আজ বিপন্ন। সরকার এই মৎস্যজীবীর যে মাছের যে বাজার, সেই বাজারীকরণের একটা ব্যবস্থা তারা নিচ্ছে না। আমরা জানিয়েছি, বিভিন্ন সরকারি আধিকারিকদের জানিয়েছি, কিন্তু তার রেজাল্ট আমরা এখনও কিছু পাইনি।
কত দফা দাবি নিয়ে আজকে?
আমরা মূলত পাঁচ দফা দাবিয়েছি, তার সঙ্গে আর একটা বিশেষ দাবি হয়েছে যে যারা চিরাচরিত ক্ষুদ্র মৎস্যজীবী, তারা দাঁড় পালে নৌকায় মাছ ধরে, অন্যান্য কেন্দ্রীয় সরকার যে সমস্ত রাজ্য উপকূল এরিয়ার রাজ্য রয়েছে, সমস্ত রাজ্যে কিন্তু দাঁড়পাল নৌকোর ছাড় দেওয়া আছে তাদের জন্য, ট্র্যাডিশনাল ফিশারম্যানদের জন্য, যারা দাঁড়পালের নৌকায় মাছ ধরে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বর্তমান যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত মোতাবেক সমস্ত মৎস্যজীবীকে মৎস্য আওতা বন্ধের আওতার মধ্যে রেখেছেন। আমাদের দাবি হচ্ছে যারা চিরাচরিত মৎস্য, যাদের পেশাগত শুধু মাছ ধরে খাওয়া, আর অন্য কোনো পেশা নেই, এবং ক্ষুদ্র চিরাচরিত মৎস্যজীবী, তারা বংশ পরাপরণভাবে চলছে তারা। এই অবস্থায় আমাদের যদি আমাদের এই মাছ ধরার সুযোগ যদি না দেওয়া যায় তাহলে আমরা না খেয়ে মরতে পারব, মরে যাব। কারণ সমুদ্রে সমুদ্র সাথী প্রকল্প দু হাজার পঁচিশ ঘোষণা করেছিল, আমরা এক বছর অপেক্ষা করেছিলাম সেই আশায়, গত দু বছর হয়ে গেলো, এবছর বাজেটও তার কোনো লক্ষণ দেখতে পাচ্ছি না। তাই আমরা আজকে বিডিও সাহেবকে জানালাম যে এই বিষয়টা আপনি একটু চিন্তা ভাবনা করুন, আমাদের যাতে আগামী দিনে আমরা যতদিন না পর্যন্ত এই সমুদ্র সাথী প্রকল্প বাস্তবায়ন হচ্ছে আমরা দাঁড়পালের নৌকোকে অন্তত ছাড় দেওয়ার ব্যবস্থা রাখুন। আমরা এই অনুরোধ করেই তাদের করেছি।
দাবি পূরণ না হলে কি করবেন?
দাবি পূরণ না হলে আমাদের তো বৃহৎ আন্দোলন করার ইচ্ছে আছে। আমরা আঠাইশ তারিখে একটা প্রোগ্রাম নিয়েছি, আঠাশ তারিখে এডিএম মেরিন ঘেরাওয়ের একটা কয়েক হাজার মৎস্যজীবীকে নিয়ে আমরা ঘেরাও করবো বলে সিদ্ধান্ত নিয়েছি। সেই সিদ্ধান্ত আমার ফোরামের সিদ্ধান্ত হলে আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনাদেরকে মিডিয়াটাকে যারা আমরা অনুরোধ করব যে আমাদের এই দাবিগুলো, আমরা ক্ষুদ্র মৎস্যজীবী, আমাদের কোনো পত্রপত্রিকা সাংবাদিক নেই, আপনারা যদি আমাদের সঙ্গে সামিল হয়ে আমাদের দুঃখের ভারটা একটু উপর মহলে জানান তাহলে আমাদের খুব ভালো হয়। আমার নাম শ্রীকান্ত দাস, আমি দাদনপাত্র খরপা মৎস্যকরীর সভাপতি।
আরে প্লিজ এখানে একটু আসো না।
চলে এসো এদিকে।
সেটা হচ্ছে যে যে পাঁচ দফা দাবি আমি যাওয়ার আগেই বলেছিলাম যে পাঁচ দফা দাবি আমাদের ছিল, সেই দাবিগুলো কি কি ছিল সেগুলো বলেছি। আমরা ডেপুটেশন দেওয়ার সময় আমাদের বিডিও সাহেব, এফিও সাহেব, জয়েন্ট বিডিও তিনজনই উপস্থিত ছিলেন। অত্যন্ত মানবিকভাবে এবং সুন্দর ব্যবহার করেছেন এবং প্রত্যেকটি দাবি গুরুত্ব দিয়ে বিবেচনা করে তিনি শুনেছেন এবং উনার তরফ থেকে যা যা করার উনি করবেন বলেছেন। এবং আমাদের এই দাবি, উনার তো এটা তো বিডিও, তাই এই সমস্ত দাবি রাজ্য স্তরে কিংবা জেলা স্তরের আধিকারিকরা এটা এক্সিকিউট করবেন। তো সেক্ষেত্রে ওনার তরফ থেকে এটা যত তাড়াতাড়ি সম্ভব উনি পাঠাবেন। এবারে আমরা কয়েকটা দাবি স্পেসিফিক খটির জমি নিয়ে বলেছিলাম। শুটকি মাছের দাম যেভাবে এবছর কমেছে, যেভাবে রেট পায়নি এবং কোন অজ্ঞাত কারণে পায়নি সেটাও আমরা বর্ণনা করলাম। উনি বলেছেন উনি যাবেন কয়েকটা এলাকায়, উনি গিয়ে।
ফোরামের পক্ষ থেকে বিভিন্ন দাবি দেওয়া নিয়ে আপনার কাছে ডেপুটেশন দিল, কি বলবেন?
হ্যাঁ, মৎস্যজীবী ফোরামের মানে ক্ষুদ্র মৎস্যজীবী ক্ষুদ্র মৎস্যজীবী ফোরামের তরফ থেকে আজকে ডেপুটেশন দেওয়া হয়েছে। ওনাদের পাঁচ দফা দাবি ছিল, তার মধ্যে সমুদ্র সাথী, তারপরে যে ব্যান পিরিয়ড নিয়ে ওদের কিছু দাবি ছিল, ওদের খুঁটির জায়গা নিয়ে কিছু দাবি ছিল, আর মৎস্যজীবী রেজিস্ট্রেশন কার্ড যেটা সেটা নিয়ে একটা দাবি ছিল। এরকম পাঁচ দফা দাবি ছিল ওদের। তো আমরা ওদেরকে আশ্বস্ত করেছি ওনাদের যে দাবিগুলো, সেই দাবিগুলো প্রপার ফোরামে এবং প্রপার জায়গায় পৌঁছিয়ে দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম অখিল মণ্ডল, বিডিও রামনগর টু।
স্যার, যেখানে দেখা যেখানে দেখা যাচ্ছে মৎস্য ছোট ছোট মৎস্যজীবীরা বিভিন্ন রকমের মাছ ধরা এবং শুটকি নিয়ে খুব সমস্যা হয়ে পড়ছে, তো ওনাদেরকে আগামী দিনে কতটা সমস্যা আসতে পারে?
আমরা চেষ্টা করছি ডিপার্টমেন্টের তরফ থেকে, আমরা ডিপার্টমেন্টকে জানাবো, মিন ভবনকে জানাবো, যতটুকু সুরাহা করা যায় ওদের আমরা চেষ্টা করছি।
আর একটা স্যার, সমুদ্র সাক্ষী সাথী যেটা প্রকল্প, যেটা
সমুদ্র সাথী
সমুদ্র সাথী প্রকল্প দেখুন, আমাদের এখানে যতগুলো অ্যাপ্লিকেশন পড়েছিল আমাদের ব্লকে, আমরা সমস্তটাই প্রসেস করে পাঠিয়ে দিয়েছি মিন ভবনে। এবার তারপরেরটা মিন ভবন।
টাকা তো পাচ্ছে না মৎস্যজীবীরা, পাতালি ফ্যাসিলিটি তো পাচ্ছে না।
টাকা এখনো হয়তো পাইনি, যখন টাকা ছাড়বে তখন অবশ্যই হতে পারবে।
কিছু মৎস্যজীবীদের ভুয়ো মৎস্যজীবী এবং কিছু মানুষের ভুল নাম থেকে গেছে,
না, ভুয়ো না, ঠিক এগুলো কিছু নাম হয়তো কারোর ছবি আসেনি, কারোর নাম ভুলভাল হয়েছে, সেগুলো আজকে আলোচনা হয়েছে। আমরা ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলে সেগুলোকে যদি যে যত তাড়াতাড়ি সম্ভব যদি রেকটিফিকেশন করা যায় সেগুলো আমরা।
স্যার, ব্যান পিরিয়ডে যেখানে কাউকেই মাছ ধরতে দেওয়া হয় না, ক্ষুদ্র মৎস্যজীবীরা বা যারা পালতোলা নৌকায় যায় তাদের একটা মাছ ধরার সুযোগ করে দেওয়ার জন্য তাদের একটা দাবি যায়।
দেখুন, দাবি আছে, কিন্তু আমি তো ইমপ্লিমেন্টিং এজেন্সি। হ্যাঁ, এখন যদি দপ্তরের তরফ থেকে স্ট্রিক্ট অর্ডার থাকে তাহলে তো আমাকে ইমপ্লিমেন্ট করতেই হবে। আর আপনারা তো জানেন যে ব্রিডিং সময়ে কোনো মাছ ধরাই উচিত না, সুতরাং
সেই ডেটটা কি আগামী দিনে বাড়ানো হবে?
সেটা তো ডিপার্টমেন্ট ডিসিশন নেবে,
হ্যাঁ, ওনাদের ওই দাবিটা ছিল যেটা একষট্টি দিন ছিল, ওটাকে একশো কুড়ি দিন করার জন্য ওনারা বলেছে।
সেটা ডিপার্টমেন্ট ডিসিশন নেবে। আমরা ডিপার্টমেন্টকে ওনাদের দাবিগুলো আমরা জানাবো।
স্যার আর
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।